শাক্ত পুরাণ অনুসারে দক্ষ রাজার মহাযজ্ঞে শিব ছাড়া ত্রিভুবনে সবাইকে নিমন্ত্রণ জানানো হয় আর শিবের মূর্তি প্রহরী হিসেবে প্রাসাদের ফটকে সাজিয়ে রাখা হয়। শিবের এই দারোয়ান মূর্তি দেখে লজ্জায় দেহত্যাগ করেন শিবপত্নী সতী। সতীর দেহত্যাগের ঘটনা শিব ধ্যান যুগে প্রত্যক্ষ করেন। ক্রোধে তাঁর ধ্যান ভঙ্গ হয়ে যায়। ধ্যান ভঙ্গ হয়ে শিব দক্ষ রাজার যজ্ঞাগারে তৎক্ষণাৎ উপস্থিত হন। ক্রোধে উন্মত্ত শিব তখন সতীর মরদেহ কাঁধে নিয়ে শুরু করেন প্রলয়ের নৃত্য। শিব সতীর দেহ কাঁধে নিয়ে ব্রহ্মাণ্ড ভ্রমণ করতে লাগলেন। শিবের নৃত্যে বিষ্ণু শঙ্কিত হয়ে পড়লেন, সমস্ত সৃষ্টি যে ধ্বংস হয়ে যাবে। তখন তিনি নিরুপায় হয়ে তাঁর সুদর্শন চক্র দিয়ে মহাদেবের কাঁধে উপনীত সতীর শবদেহ খণ্ডবিখণ্ড করতে থাকেন। সুদর্শন চক্রের আঘাতে খণ্ডিত সতীর শরীরের মোট একান্নটি খণ্ড পতিত হয় ভারতবর্ষের একান্নটি স্থানে। সেই স্থানগুলি পরিচিতি লাভ করে পবিত্র শক্তিপীঠ হিসাবে। উদয়পুরে সতীর ডান পায়ের কনিষ্ঠ আঙুল পড়েছিল।